আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করি। গত পরশুদিন আমাদের কেন্দ্রীয়ভাবে আমাদের সংসদ সদস্য পদপ্রার্থীদের একটা মানে মহাসচিবের সভাপতিত্বে আমাদের আলোচনা হয়েছে। সেই আলোচনায় আমরা সবাই সম্মিলিতভাবে দলের পক্ষে কাজ করার জন্য এবং পরে যাকেই দল থেকে নমিনেশন দেওয়া হবে, আমরা ঐক্যবদ্ধভাবে সেই ধানের ছড়ার বিজয় ছিনিয়ে আনার জন্য একসঙ্গে মাঠে কাজ করব। তো এর আগে যেহেতু এখানে দীর্ঘ আমি দিন এই এলাকায় জনগণের সেবক হিসাবে কাজ করেছি, তো এছাড়াও আমি সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী এম সাইফুর রহমানের সঙ্গে এই অঞ্চলে দীর্ঘদিন সিলেট এক আসনের সম্মিলিতভাবে আমি সকল উন্নয়ন কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত ছিলাম। তো সেই সব কিছু বিবেচনা নিয়ে আমি বর্তমানে সিলেট এক আসনের প্রার্থী হিসাবে আমি আমার প্রচারণা শুরু করব। দল তার সব, আমাদের দলের চেয়ারম্যান অলরেডি আপনারা দেখেছেন, মিডিয়াতে উনি প্রকাশ্যে বলেছেন জনসম্পৃক্ততা, জনসমর্থন যার পক্ষে থাকবে, জনগণের এইটুকুই থাকলে পরে তার বিবেচনা করে। আমাদের এখানে একটা রিউমার হয়েছিল যে অলরেডি মানে ক্যান্ডিডেট সিলেক্ট করা হয়েছে। আসলে এখন পর্যন্ত কোনো সিন্ডিকেট কেন্দ্রীয় থেকে বলা হয়েছে মানে কাউকেই কনফার্ম করা হয় নাই, বাংলাদেশে কোথাও কনফার্ম করা হয় নাই। তো এটা অতি সত্বর দলের হাইকমান্ড সিদ্ধান্ত নেবেন। এর আগ পর্যন্ত আমরা প্রচার প্রচারণায় যারা এগিয়ে আসবেন, যারা যাকে দিলে দল মনে করবে যে বিজয় ছিনিয়ে আনতে পারবে, আমরা দল তাকেই নমিনেশন দিবে। আমরা যারা যেই পাক, আমরা সবাই কাজ হবে ঐক্যবদ্ধভাবে দলের পক্ষে কাজ করা। তো আমি আলহামদুলিল্লাহ এই মাটিতে করতেছি ইনশাল্লাহ। আমি জনগণের প্রচার, আমি আমাদের রাষ্ট্র কাঠামোর তারেক রহমানের দেওয়া যে একত্রিশ দফা কর্মসূচি আর এই বৈষম্য, মানে এই সিলেট বিভাগের বৈষম্য যেটা হচ্ছে, এটা বিএনপিকে ভোট দিলে এই বৈষম্য দূর হবে। বিএনপি যখনই ক্ষমতায় গিয়েছে তখনই সিলেটের উন্নয়ন হয়েছে। আমি এই উন্নয়ন, আমি সিলেট বৈষম্যের বিরুদ্ধে যাতে স্বেচ্ছার থেকে জনগণের পক্ষে কাজ করার, আমি জনগণের কাছে সেটাই, সেই অ্যাপিল নিয়েই আমি যাচ্ছি।
সিলেটে কত?